হ্যালো বন্ধুরা, welcome to my channel general knowledge quiz. তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। রাজীব কুমার কোন রাজ্যে নতুন ডিজিপি পদে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে রাজ্য সঙ্গীত হিসেবে ঘোষণা হওয়া বাংলার মাটি বাংলার জল গানটি কার লেখা? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ধনেখালি কি জন্য বিখ্যাত? সঠিক উত্তর তাঁত শিল্প। পশ্চিমবঙ্গের একমাত্র খনিজ তেল শোধনাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলদিয়া। কোনটি এশিয়ার বৃহত্তম নোনা জলের হ্রদ? সঠিক উত্তর হল চিল্কা। শনির সবচেয়ে বড় উপগ্রহ কোনটি? সঠিক উত্তর Titan. Botanical Survey of India কোথায় অবস্থিত? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। গ্লুকোজকে ইথাইল অ্যালকোহলে রূপান্তর করার প্রক্রিয়াকে কি বলা হয়? সঠিক উত্তর গাজন। ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায় কোন প্রাণী? সঠিক উত্তর কেঁচো। ভারতের জাতীয় বৃক্ষ কি? সঠিক উত্তর বটগাছ। নিচের কোন খেলার সাথে বাটারফ্লাই স্ট্রোক শব্দটি সম্পর্কিত? সঠিক উত্তর সাঁতার কাটা। অনুসারী শিল্প কোথায় গড়ে উঠেছে? সঠিক উত্তর হলদিয়া। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.